পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের সংযোগকারী দুর্বাচটি খালের উপর বর্ষার মৌসুমের হিউম পাইপ দিয়ে অপরিকল্পিত ব্রিজ নির্মাণের প্রতিবাদে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের যশোরাতে অবরোধ করে বিক্ষোভ করল বন্যা প্রতিরোধ কমিটি। সিপিএম এর নেতৃত্বে এই অবরোধ চলে, পনেরো মিনিট ধরে চলে বিক্ষোভ। পরে পুলিশ এসে অবরোধকারীদের সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে।
এই অবরোধের কারণ মূলত দুটি।
ভবিষ্যৎ এই প্রকল্প রূপায়ণের উপর দাঁড়িয়ে আছে। শুধু ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করলে হবে না, সেই বিভাগীয় বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প রূপনারায়ণ নদ চড়া পড়ে গেছে।
একটি কারণ হচ্ছে খুকুরদা ব্রিজ যা মেচগ্রাম থেকে ঘাটাল গেছে, সেই ব্রিজ
কৃষক সভার নেতৃত্বে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া সহ লাগোয়া জেলাগুলোকে নিয়ে ওই আপনার হচ্ছে রূপনারায়ণ নদ সংস্কারের দাবিতে লড়াই হচ্ছে, আন্দোলন হচ্ছে।
ওরা বলছে, ডিপার্টমেন্ট বলছে দুর্বল হয়ে গেছে, ওই ব্রিজকে আবার নতুন করে করতে হবে, এই ব্রিজকে ভেঙে দেওয়া হবে।
পশ্চিম বাংলা মূলত হচ্ছে জানেন এটা, এখানে বেশি করে বন্যার প্রকোপ থাকে এবং এই বন্যা নিয়ন্ত্রণ জনতা কার্যকরী করতে পারলে আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, হুগলি, অন্যান্য জেলা সুজলা সুফলা মাটি, সেই মাটিতে অনেক বেশি শস্য, অনেক বেশি শস্য উৎপাদন হবে।
ভালো কথা, এতে আমাদের বাধা নেই, কিন্তু এই ব্রিজকে করার জন্য গাড়ি চলাচল করবে কী করে? সেই গাড়ি চলাচল করার জন্য ওরা পশ্চিম দিক দিয়ে একটা কজওয়ে রাস্তা করছে হিউম পাইপ দিয়ে, যেখানে গাড়িও চলবে, যেখান দিয়ে জল বেরাবে, যেখান দিয়ে মানুষ হাঁটাহাঁটি করবে।
উর্বর মাটি আর নদীর জল, বন্যার জলকে কাজে লাগিয়ে সেচের বিকাশ ঘটানো যেতে পারে।